গাইস, দেখেন আপনাদের সামনে কাকে নিয়ে আসছি। আপনাদের প্রিয় সাইমন ভুইয়া। এই সাইমন ভুইয়া, ভালো আছো?
হ্যাঁ।
কি খাইছো সকালে? তুমি সকালে কি খাইছো? দেখেন কি সুন্দর হাসি দেয় সাইমন ভুইয়া। তোমার নাম কি? তোমার নাম কি?
সাইমন।
হ্যাঁ, সাইমন। সাইমন কি করতে পছন্দ করো? সাইমন?
মুঝে নুচাতে।
আচ্ছা, তোমার বয়স কত তুমি জানো কিছু?
2 বছর।
হ্যাঁ, সাইমনের বয়স 2। তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
কিসে পড়ো? কিসে লেখাপড়া করো?
ঈদ বাই করি।
ও, তাহলে আপনারা কি বুঝতে পারছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। সাইমন ভুইয়াকে আপনাদের কেমন লাগছে সেটাও আপনারা বলবেন। তো হাই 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 বলো। হাই
I I.
High বললে বিদায় নাও। Bye bye.
Bye bye.
See you কেমন কও?
See you.
কত হয় কত কতবার?
See you. Bye bye. See you.
Wow, কি সুন্দরভাবে বলে bye bye, see you, bye bye.